ওকরা চেনেন কে কে বলেন তো? আমাদের দিকে কিন্তু এটাকে ওকরা বলা হয়। এখন ওকরাটা কি, এটা আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। এগুলো কিন্তু ওকরা না, এগুলো হচ্ছে আগাছা। এই যে এই গাছটাকে বলা হয় ওকরার গাছ। এটা আর কোনো নাম আছে কিনা আমার জানা নাই। এইটা যখন আরেকটু বড় হয়, এটা ছোট ছোট ফুল হয়েছে তো, আরেকটু যখন বড় হয়, যখন আপনি মাঠ দিয়ে বা ঘাসের মধ্যে দিয়ে হাঁটবেন, সেগুলো আপনার পায়জামার মধ্যে বা জামার কিনারের মধ্যে কিন্তু লেগে যায় এবং সেটা কিন্তু গায়ের মধ্যে কুটকুট কুটকুট করে লাগে। এখানে আমি কিছু গাছ লাগিয়েছিলাম, তো সেই গাছের মাঝে আবার আগাছা হয়েছে, সেটা একটু পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে ওকরা হয়েছে। আরও একটা মজার ব্যাপার কি জানেন, আমার এই ছোট একটা বারান্দা বাগান থেকে পাখিরা এসে ঘাস নিয়ে যায় তাদের বাড়ি বানানোর জন্য। এইটা কিন্তু খুবই মজার ব্যাপার। গতকালকে দেখলাম যে দুইটা পাখি আসছে, তার মধ্যে একটা পাখির মুখে আমার এই বাগান থেকে নেওয়া ওকরার একটা ডাল আছে। তো আমি ওদেরকে একটু বকাবকি করলাম যে আর কোথাও পেলি না, আমার বাগান থেকে তোদেরকে এখন ঘাস নিয়ে যেতে হয়। কি যেন ও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল আমার কথাগুলো, যে আমি তাকে বারণ করছি। এই গাছের আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে একটু ভালো করে পানি দিয়ে দিচ্ছি। আমি না থাকলে এই গাছগুলোর তো অনেক কষ্ট হয়, আর আমার কিন্তু গাছের কথা অনেক মনে পড়ে যে গাছগুলো মরে গেল কিনা, শুকিয়ে গেল কিনা। এবং এর আগে অনেকবার হয়েছে যে গাছ একেবারে মরে গেছে। গাছ লাগানো আমার পছন্দের কাজগুলোর মধ্যে একটা কাজ, আর এই পছন্দের কাজটা আমি সবসময় করতে চাই।